চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো নিত্য নতুন ভিডিও তোমরা দেখতে থাকছো আর প্রতিনিয়ত লাইক comment শেয়ার করছো। আমার চ্যানেলে যারা আছো তাদেরকে আগেই জানিয়েছি যে দীপাবলির শুভেচ্ছা। আর সময় করতে পারি না, কিছু কাজে চাপ থাকে, ভিডিও বানাতে পারি না। তো আজকের ভিডিওটা একটা দারুণ ভিডিও, তোমরা কেউ স্কিপ করবে না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকবে। মহাদেব সাউন্ড গোডাউনে সবাই এসছে, বড়বলুমে 16 মাল গিয়েছিলো, আমি এর আগে ভিডিও ছেড়েছি। আর সবাই এসছে, দেখতে পাচ্ছ পার্টির যারা কমিটির ছেলেরা আছে। তো আমি কমিটির ছেলেদের ভিডিও আমি তোমাদের সামনে এক এক করে নাম দিয়ে দিচ্ছি এবং কি হচ্ছে আজকে তার সেলিব্রেশন হচ্ছে। তো সেলিব্রেশনের পুরো ভিডিওটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। কাছে এসছিলো যেদিন সাটা করতে, তো এটা হচ্ছে আমাদের বাবু, বাবুর হাত ধরে গিয়েছিলো। আর এটা শুভজিৎ, আর এই ভাইয়ের নাম মহাদেব রাজ।
মহাদেব রাজ,
আর এই ভাই তো কি নাম? আর বলো ভাই তোমার? এ খুব ভালো একদম। আর দেখতে পাচ্ছ এখানেও, আর এখানে ভাই বসে আছে, অনেক ক্লান্ত হয়ে গেছে, যাই হোক। তো সেটা বাড়ি এসছে। তো দেখতে পাচ্ছ মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলে 16 মাইল যেখানেই যায় সেখানেই নাম কামায়। আর আমাদের এই একজন আমাদের অপারেটার আছে সুকুমার ভাই, আর আমাদের স্পেশাল অপারেটার হচ্ছে গিয়ে আমাদের সোনু ভাই। আর যাই হোক, আমাদের প্রতীক ভাই আসতে পারে না একটু দুর্ঘটনার জন্য। তো আমাদের যে 3 দিন বেজেছিল বড়বেলুমে, তো পার্টির ছেলেটা এটা পণ্ডিতপাড়ায় বেজেছিল। ক্লাবের নামটা আপনজন ক্লাব। আপনজন ক্লাবের সদস্যরা সবাই এসছে। তো এরা খুবই খুশি হয়েছে, 3 দিন মহাদেব সাউন্ড বাজাতে এরা খুব খুশি হয়েছে, তাই তো?
একদম খুশি, পারফেক্ট, একদম সুপার।
একদম খুশি, তো দেখতে পাচ্ছ পাবলিক রিয়াকশন বোঝো, আমি সবসময় ভিডিও করি পাবলিক রিয়াকশন, মানে ভালোবাসাটা এমনি আসে না, ভালোবাসাটা আমি চেষ্টা করি যতটা সার্ভিস ভালো দেওয়া।
হ্যাঁ
আর ওরা যে বাজিয়ে যেন আনন্দ পেয়েছে, এর থেকে আমার কাছে বড় কিছু হতে পারে না।
না দাদা, একদম সুপার বাজছিল মাইক, একদম বিখ্যাত,
তো দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ, এর আগে গনপুরের ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি, তোমার হচ্ছে গুসকরা পাশে, গনপুর জালপাড়া পাশে, তার ভিডিও নিয়ে এসেছি। এরা দেখো ভালো বেজেছে তো, একদম একদম একদম।
একদম
তার জন্য কি অ্যারেঞ্জ করেছে সেটা তোমাদের এখন দেখাইনি, তো দেখতে পাচ্ছ তার জন্য একদম সেলিব্রেশন নিয়ে এসেছে, সেলিব্রেশন কেক। তো যেটা কোনো কথা হবে না, এর মূল্যটা আমার কাছে আজকের দিনে প্রচুর। তো তার জন্য আমিও নিয়ে এসেছি আমার তরফ থেকে মিষ্টি। তো আমি জানি না এদের হঠাৎ প্ল্যান, আমি তার জন্য আমি আমার বাড়িতে সবসময় মিষ্টি রাখাই থাকে, তো আমি আসলে পরে চেষ্টা করি, আর সবসময় তো হয়ে ওঠে না, তো সেই হিসাবে আমি মিষ্টি এনেই রেখেছিলাম যে আসবে, অনেক দূর থেকে আসে তো। তো আমার ছোটো ভাই, ছোটো আমাদের মঙ্গল, আর নিয়ে গেছিলো কে যেন আমাদের বাবাই, তো 4টে টপ 4টে বেশ নিয়ে গেছিলো। ওরা আশা করি ভিডিওটা দেখবে। আমাদের এই সবাই আছে, সবাই নিঃসন্দেহে। আর আমাদের এই দাদা এসছে অনেক দূর থেকে, দাদা বসে আছে। দাদা একটু মুখটা দেখি একটু দাদা।
তো একটু সময় নিচ্ছে এরা, কিছু মনে করো না দাদা, ঠিক আছে? দাদা এসছে, দাদারই গাড়ি করে এসছে। তো আমার এই সেলিব্রেশনে হচ্ছে গিয়ে মানে এই অপারেটর আমাদের ঘন ঘন একটু কী খায়, গুটকা খায়, তাই তো? তো সেই জন্যে ওরা একটু মানে ভালোবেসে আর কি ওদেরকে যে বিমল আর মানে মানে গুটকার মালা উপহার দিচ্ছে। তো দেখতে পাচ্ছি ওটা বাবু দিল আর এটা শুভজিৎ দিচ্ছে, দুজনে মিলে। তো একটু একটু হ্যান্ডসাম হয়ে যাক একটুখানি, এর থেকে ভালো উপহার কিছু হতে পারে না। যাই হোক, দেখতে পাচ্ছ আরেকবার জোর করে হোক। আপনজন ক্লাব কি, আপনজন ক্লাব কি। আর ভাই তুমি একটু এসো ভাই, আর ক্লান্ত হলে হবে না। তো আজকে তো খুব ভালো দিন, আজকে আমরা সব আনন্দ করছি। তো এরপরে আমাদের এই কেকটা আমি আমার ভাইয়ের হাত দিয়ে কাটাবো। তো ভাইকে বলবো ওটা আসতে। তো কাটছে, দেখতে পাচ্ছ। আর বাবু একটু হাতটা নাও সঙ্গে, একসঙ্গে শুভজিৎ সবাই মিলে নাও, সবাই মিলে নাও, সবাই মিলে নাও। আমি একটু ভিডিও করি। তো যারা দেখছো অবশ্যই ভিডিওটা দেখবে সবাই মিলে। ভাই একটু পয়সা নাও। হ্যাঁ চলো, আজকে মহাদেব সাউন্ডের ষোলোর মালের ভিডিওর দেখতে পাচ্ছ সেলিব্রেশন হচ্ছে, ভালো বেজেছে একজন।
হুররে! Hip hip hurray!
তো দেখতে পাচ্ছ।
আপনজন ক্লাব কি জয়! আপনজন ক্লাব কি জয়! আপনজন ক্লাব কি জয়! Hip hip hurray!
তো আজকে বড় মায়ের মানে কি বলবো আর, সেই তো আর কোনো কথা হবে না। তো ঠিক আছে, যাই হোক। তো দেখতে পাচ্ছ এত ও বাবারে সেলিব্রেশন। তো সবাই বলো একটু জোর করে। এই সাপোর্ট যেন থাকে, আমরা চেষ্টা করবো পরের বছরে আবার যেন এক হয়ে যেন আবার বড়বেলুনে দেখতে যাই, আর বড়বেলুনে যেন মা আমাদের টানে, আমরা যেন ফের আবার বড়বেলুন ক্লাবে, আমাদের আপনজন ক্লাবে যেন আবার যেন আমি যেতে পারি। ও দাদা বলছে তার সাথে আমি আসতে পারি, অবশ্যই তুমি এই সেট আসলে অবশ্যই তুমি আসবে, আর তোমাকে সবাই এরা নিয়ে আসবে। বুঝতেই পারছো কি অবস্থা দেখো, আর সবাই এখানে সেলিব্রেশন চলছে। তো তো আজকে আমার কাছে একটা খুশির দিন, সবাই তো আমিও সবাইকে খাওয়াচ্ছি। তো আজকে ভিডিওটা আমার কাছে সত্যিই খুব স্পেশাল। তো কি বলবো, আমাদের সবাই সবাই আছো একসাথে, আর যারা আমার চ্যানেলে দেখছো এই মুহূর্তে ভিডিওটা, তো তাদেরকেও জানাবো অসংখ্য ধন্যবাদ। তারাও আমার কাছে এসছে, অনেক উপহার নিয়ে এসছে,
লাইক সবাই লাইক করে দেবে, শেয়ার comment
সবাই অনেক gift করেছে। আর এটা দেখিয়ে দিই, আমাদের এখানেও এসেছিলো, আমি অনেক মিষ্টি নিয়ে আসে, থেকে নিয়ে আসে, এটা আমার মরাদপুর থেকে গিফট এসেছিলো। তো ভালো লেগেছে, আমাদের মরাদপুরের ছেলেরাও আমার কাছে ভালো বাজার জন্য গিফট নিয়ে এসেছে।
আসুন বাড়ি যাবো।
তো খুব আজকে সেলিব্রেশনটা সেই লেভেলে, তাই তো?
একদম
তো যারা পারবে মহাদেব সাউন্ড Palsona এই ভিডিওটা যারা পারবে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।
এক নম্বর
আর ভালো বাজার করে যে দেখতে পাচ্ছ,
ছবি হলো না, একটা ছবি হবে,
তো অবশ্যই ছবি হবে, এটা ভিডিও চলছে।
দাদা বলবো
আমিও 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 সবাইকে, তুমি আমাদের দেখতে পাচ্ছ সূর্য ভাইকে খাওয়াচ্ছি, নাও খাও। তো তারপরে আমি আবার রাজেশ ভাইকে খাওয়াচ্ছি। সবাইকে আমি খাওয়াবো আস্তে আস্তে।
আর তুমি কমেডি করো না, জলা করা
এই ভিডিওটা যেন দেখবে সবাই, আর ভালোবাসাটাই আমাদের থেকে যাবে, আমরা যেখানেই থাকি।
মহাদেব মহাদেব
সেগুলো চাপ ছিল গাড়ির ফার্স্ট সকাল সকাল বেরিয়ে
নাও
ওরা খেতে চায় না মিষ্টি বা সুগার আছে, গাড়ি অটো
আমরা এই নাও।
আমি নাই কোনো মিষ্টি জাতীয় জিনিস খেতে পাবো না,
তো
শুভজিৎ
শুভজিৎ ভাই, এটা এর হাত ধরে আমার কাটা হয়েছিল। সবাই খুবই খুবই ভালো, মানে। আর
এটা বিশাল খেতে পাবো জিনিস।
আমাদের মঙ্গল বাবু বাবু,
3 বছর এই যেভাবে পায়খানা করিস না, বসিস না, ওই জন্য পায়খানা করে বসতে পারো 3 বছর বসতে
এটা
ও বর্ধমান ছিল, কিছু বুঝবে না।
আমাদের সোনুকে খাওয়াচ্ছি স্পেশাল করে।
অন্য টাইপের আমার তো নষ্ট।
এমনি তোর মানে কি বলবো যে পিছনে পাতায় ভর্তি হয়ে গেছে।
ওর তো ওর দেখি তো বোঝা যাচ্ছে।
অবশ্যই অবশ্যই ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো এটা আমার ছোট্ট ভাই গিফট দিচ্ছি।
এইখানে
আর এই দাদা তোমার জন্য, দাদা কি পায়ে একটু অপারেশন হয়েছে, তো দাদার জন্য, তো যাই হোক দাদা বলছে যে আমি খেতে পাবো না।
পায়ে একটু
তো এটা আমার একটা ভাই বসিয়ে আছে তখন থেকে, তো সেই ভাইয়ের জন্য।
বড় ভাই বড়।
আর আমার একটা ভাই আছে যে অপারেটর, তো সুকুমার ভাইয়ের জন্য আমার খুব আসে, সেদিন আমাকে খুব ফোন করাতেই চলে এসছে ভাই আমার। তো চলো আজকে লেট সেলিব্রেশন, আবার আসছে বছর, আসছে বছর, আসছে বছর, বড় মা কালী বড় মা কালী বড় মা কালী বড় মা কালী আমাদের সবার মঙ্গল করুন।
আবার হবে, আবার হবে, আবার হবে। জয় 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 মা বড়মা,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
জয় মা বড়মা।
আমাদের মহাদেব সাউন্ড ইউটিউব চ্যানেলে ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করবে অবশ্যই।
ভিডিওটা ভালো লাগলে লাইক comment share করবে অবশ্যই।